বরিশাল, পটুয়াখালী এবং কুমিল্লা জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। তিনি অবিবাহিত এবং মুসলিম পরিবারের একজন সন্তান এবং আমাদের পাত্রী কিন্তু ঢাকার পাত্রী। আসসালামু আলাইকুম। matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও হাজির হয়েছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমাদের matrimonial এর সাথে আছেন। আশা করি আমাদের matrimonial সম্পর্কে সবাই সবকিছু জানেন। matrimonial মূলত আপনারা ঘরে বসে পাত্র পাত্রীর সন্ধান করতে পারবেন আমাদের অ্যাপসের মাধ্যমে। পাত্র পাত্রীর প্রোফাইল দেখতে পারবেন, তাদের ইনফরমেশনগুলো চেক করতে পারবেন এবং তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা আজকে নতুন একটি পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর নাম ডালিয়া মির্জা। তার I D number one nine double four double one. Already আপনারা স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর নাম আবারও বলে দিচ্ছি, ডালিয়া মির্জা। তার বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের আজকের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং আমাদের পাত্রী কিন্তু ঢাকার পাত্রী। পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং মুসলিম পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী ঘোরাঘুরি করতে খুব পছন্দ করেন এবং তিনি বলেছেন তিনি সব ধরনের পোশাক পরতে পছন্দ করেন। পাত্রী জানিয়েছেন তিনি পেশায় একজন ডিজাইনার। আমাদের পাত্রীর পরিবারে আছে তার এক ভাই, দুই বোন, তার বাবা মা। তারা সপরিবারে ঢাকায় অবস্থান করছেন এবং বড় হয়েছেন ঢাকাতেই। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিট দুই এর মধ্যে হলে বেটার হয়। মূলত তিনি বলেছেন পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিট দুই এর মধ্যে হলে তার জন্য বেটার হয়। অর্থাৎ যারা লম্বা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া তিনি আরো জানিয়েছেন যে পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং অবিবাহিত বা শর্ট ডিভোর্সি হলেও আমাদের পাত্রীর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। তিনি বলেছেন ঢাকার পাত্ররা অবশ্যই গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে এবং প্রবাসী প্রস্তাবে তার কোনো আগ্রহ নেই। তিনি আরো বলেছেন বরিশাল, পটুয়াখালী এবং কুমিল্লা জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। পাত্রী জানিয়েছেন তার পছন্দের পাত্রকে অবশ্যই চরিত্রবান হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। তবে ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। এবং আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আপনার মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বারটা সার্চ করলেই কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আপনার ফর you অপশনে গেলে পাত্রী বা পাত্র আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সকল পাত্র পাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন এবং তাদের সাথে আপনি কন্ট্যাক্টও করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা।